হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, হ্যাঁ আমাদের থার্ড অ্যানিভার্সারি আজকে। তিন বছর দেখতে দেখতে কেটে গেল। তো সময়ের সাথে সাথে কিভাবে দিনগুলো চলে যাচ্ছে সেগুলো বুঝতেই পারলাম না। তো হ্যাঁ, আজকে থার্ড অ্যানিভার্সারি, তো কিছুই প্ল্যান নেই। তো পাপাই গেছে অফিসে, পাপাই অফিস থেকে ফিরলে তো দেখা যাক কি হয়। তো পাপাই ওর ক্রেডিট কার্ডটা দিয়ে গেছে, বলেছে তুমি তোমার পছন্দ মতন একটা গিফট কিনে নাও, যেটা সন্ধ্যাবেলা পরে তুমি যাবে আমার সাথে। তো যাই হোক, এখন বেরোবো ফ্রেশ ট্রেশ হয়ে, ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। তো এখন ফ্রেশ হয়ে রেডি হবো। হদুর জন্য আবার চিকেন কিনতে হবে, কারণ ওর চিকেনটা শেষ হয়ে গেছে। তো হদুর চিকেন কিনবো আর তারপরে যাব হচ্ছে মার্কেটে। তো দেখা যাক কি কিনি না কিনি, সবই কিছু তোমরা দেখতে পারবে। তো দেখো আজকের ব্লগটা, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগটা দেখবে স্কিপ না করে। আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি মার্কেটে। তো চলো যা যাক। এই এই দুটো আমি একটু পরে দেখবো।
তো আমি এসেছি ট্রায়াল রুমে, জামা কাপড়গুলো ট্রায়াল করে দেখছি যে ঠিকঠাক হচ্ছে কিনা। হ্যাঁ, এই নীল জামাটা নিলাম, আর একটা জামাও নিয়েছি। তো চলো এখন বিলিং কাউন্টারে গিয়ে বিল করিয়ে বেরোনো যাক।
এখন রেডি হব, পাপাই নিয়ে যাবে। তো পাপাইয়ের জন্য কিছু গিফট রেডি করে রেখেছি, পাপাই এখন অফিস থেকে আসবে, তো দেখবে। তো তার আগে একজনকে দেখায় লুকিয়েছে কোথায়, দেখায় আপনাদের। ওই দেখুন কোথায় লুকিয়েছে, দেখুন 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 কোথায় লুকিয়েছে, দেখুন ভয়ে লুকিয়ে রয়েছে। কোথাও বিয়ে হচ্ছে, বোম ফেটেছে, আর ও এসে ঘরে কোনায় লুকিয়েছে, তাও আবার আয়রন টেবিলের নিচে। ভাবা যায়? আমার না লুকো লুকো লুকো, উড়ি বাবা বাবা, ঢেকে দিই ঢেকে দিই ঢেকে দিই ঢেকে দিই, বাবা ভয় পেয়ে গেছি গো, ভয় পেয়ে গেছি। বাচ্চাটা কি ভয় পেয়েছে, দেখুন দেখুন কি ভয় পেয়েছে বাচ্চাটা। আর এটা হচ্ছে পাপাইয়ের জন্য অ্যানিভার্সারি গিফট। পাপাই আসলে এটাকে পাপাইকে দেবো, সামান্য গিফট আমার তরফ থেকে। বাবা, ও বাবা, ভয় পেও না, আমি আছি তো। বাবা, ও তুই বাতলে লুকিয়েছো বাবা, আমি ভয় পাচ্ছি মামা, আমি ভয় পাচ্ছি, আমায় লুকিয়ে দাও, লুকিয়ে লুকিয়ে রাখো আমায়। মামা না না ভয় পাই না, হ্যাঁ আমি আছি তো, এখানে বসো বসো বসো, আমি ভয় পাচ্ছি ভয় পাচ্ছি, ডুমডাম করে ফাটছে গো। ওই শিগগির লুকা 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 শিগগির লুকা লুকাও লুকাও লুকাও, হ্যাঁ হ্যাঁ লুকাও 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 লুকাও। আমি আবার লুকিয়ে পড়বো, কোথায় লুকাবো? আমি বাথরুমে লুকাবো, বাথরুম বাথরুম খুলে দাও, বাথরুমে লুকাই। বাথরুম করতেছে, বাথরুমে পারলে বাথরুমে ঢুকে যায়।
কোথায় লুকাবো তুমি? ভয় করছি, তোমার ভয় করছি না বাবা, যেখানে ছিলাম সেখানে গিয়ে লুকাই বাবা, কি করবো বুঝতে পারছি না। মামা কোথায় লুকাবো? লুকানোর জায়গা দাও। খাটে পড়ে, খাটে পড়ে, খাটে পড়ে। হ্যাঁ আমি সোফার কোনায় লুকাই, সোফার কোনা কোথায় লুকাবো? কোথায় লুকানোর জায়গা খুঁজে পাচ্ছি না। কোথায় লুকাই, কোথায় লুকাই? বাথরুম খুলে দে, বাথরুমে লুকাই। কোথায় লুকাবো আমি? কি বাবা, কি জোরে জোরে বোম ফাটছে, মাথায় যদি পড়ে বাবা, ভয় করছে, ভয় করছে, আমার ভয় করছে, আমার খুব ভয় করছে। আমি কোথায় লুকাবো? লুকানোর জায়গা খুঁজে দাও, শিগগির দাও, কোথায় লুকাবো আমি? হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি দেখো। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, যেটা আধুনিকা থেকে কিনেছিলাম। আর এই যে পাপাইকে যে কেজিটা দিয়েছি, এই যে পাপাইও পরে নিয়েছে। তো আমরা এখন রেডি রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের রাস্তায় বলবো, কারণ এখনো পর্যন্ত ঠিক হয়নি কোথায় যাব। তো যাই হোক, দেখে নাও আমার ড্রেস। তো ফাইনালি কেমন সেজেছি চলো তোমাদেরকে দেখাই। তো এই যে আমার ফাইনাল সাজ, সিম্পলি সেজেছি, কারণ রাত এখন বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় এই পাপাই কিছুক্ষণ আগে অফিস থেকে আসলো, এই যে পাপাইয়ের সাজ। তো এই হচ্ছে আমরা দুজন। তো এখন বেরোনো যাক। তো আমরা যাচ্ছি এখন ব্যারাকপুরের দিকে, জানি না কোন রেস্টুরেন্টে যাব। তো আমি যাচ্ছি, ভাই যাচ্ছে, আর পাপাই কোথায় যাচ্ছি পাপাই? আমরা কোন রেস্টুরেন্টে যাবো?
ব্যারাকপুর পর্যন্ত পৌঁছায়, তারপরে যে কোনো একটা জায়গায় যাওয়া যাবে।
ব্যারাকপুরে যে পৌঁছাতে পৌঁছাতে সব ঝাঁপ বন্ধ হয়ে যাবে দোকানে, রেস্টুরেন্টে।
না না, তা হবে না।
তো চলো যাওয়া যাক। এখন এই বেহুলা থেকে তেল ভরে ভরে নিল। তো চলো এখন বেরোনো যাক।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of cosmic light.
তো চলে এসেছি আমরা দাদা বৌদির রেস্টুরেন্টে। আর ঢুকতেই দেখো প্রচুর লাইন, হ্যাঁ পার্সেলের লাইন তো রয়েছেই। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো একটু ফাঁকা রয়েছে, অনেকটা লাইন দিতে হয়নি আমাদেরকে, তাড়াতাড়ি আমরা সিট পেয়ে গেছি। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। তোমরা আমাকে অনেকে বলো যে তোমরা এত টাকা অপচয় কেন করো, রেস্টুরেন্টে খেতে যাওয়া বা ঘুরতে যাওয়ার কি আছে, বছরে একটা ঘুরতে গেলেই তো হয়। তো তোমাদেরকে বলি যে বয়স থাকতেই আমরা হচ্ছে আমাদের যে কোয়ালিটি টাইম সেটা এনজয় করার চেষ্টা করি।
আর জীবনে ওঠা পড়া তো আছেই, ভালো থাকা, বছরে একবার ঘুরতে যাওয়া বা মাসে বা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া, অনেক সময় অনেক টাকা পয়সা অনেক খরচ হয়ে যায় বা খরচ অপচয় মনে হতে পারে, কিন্তু জীবনে বেঁচে থাকতে গেলে সব কিছুরই তো দরকার পড়ে। আমি আর পাপাই মনে করি যে যখন আমরা বৃদ্ধ হয়ে যাব তখন তো এই সময়টা আর ফেরত পাবো না, তো জীবনে আফসোস করার থেকে আগে থেকেই জীবনটাকে এনজয় করে নেওয়া উচিত। তো সেই জন্যই আমরা অত কিছু চিন্তাভাবনা করি না। তো যেটুকু ভালো থাকার জন্য প্রয়োজন অবশ্যই আমরা নিজেদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করতে থাকি। আবার অনেকের প্রচুর কোশ্চেন, কেন এখনও বেবি নিচ্ছি না, তিন বছর হয়ে গেল বিয়ের, এখনও কেন বেবি নিচ্ছি না। তো তাদেরকে বলি যে এটা হচ্ছে আমাদের দুজনের সিদ্ধান্ত। তো আমাদের যখন মনে হবে যে না হ্যাঁ আমাদের একটা বেবি থাকা দরকার বা বেবি নেওয়া উচিত, তো তখনই আমরা হচ্ছে সেই সিদ্ধান্তটা নেব। কারণ আমাদেরকেই মানুষ করতে হবে, আমাদেরকেই তার ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে হবে। তো আমাদের যখন মনে হবে যে হ্যাঁ আমরা আমরা একটা বেবিকে মানুষ করার জন্য উপযুক্ত এবং সঠিক সময় এখন মনে করছি, তো তখনই নেব। তো বাদ বাকিটা ভগবানের ইচ্ছা, ভগবানের উপরে তো কারোর হাত নেই। তো আমাদের দুজনের মন মানসিকতা অনেকটা সেম, তো এখন আমাদের পর্যন্ত এখন পর্যন্ত মনে হয়নি। তো যাই হোক, যারা তোমা তোমাদের অনেক কোশ্চেন বা অনেক চিন্তা আমাদেরকে নিয়ে, তাদেরকে অনেক ধন্যবাদ যে এত চিন্তা করার জন্য। কিন্তু আমাদেরও কিছু ইচ্ছা বা আমাদের কিছু স্বপ্ন রয়েছে, তো সেইগুলোই আমরা সেদিকেই এগোচ্ছি। তো আমাদের যখন মনে হবে যে হ্যাঁ এখন বেবি নেওয়া দরকার, তো আমরা ঠিক সময় মতো নিয়ে নেব।
ও ঝরে গেল, পড়ে গেল, ঝুর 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 ঝুর, তুল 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 তুল।
দেখো, কথা বলতে বলতে অনেকটা সময় পার হয়ে গেছে। অলরেডি আমরা স্টার্টার কোর্স কমপ্লিট করে মেন কোর্সের দিকে চলে এসেছি। হ্যাঁ, আমরা মাটন বিরিয়ানি নিয়েছি, আর বিরিয়ানিটা আজকে সত্যি অসাধারণ ছিল, তার সাথে ছিল তো কোল্ড ড্রিঙ্ক। তো চলো খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির পথে যাওয়া যাক।
আমাদের খাওয়া অলমোস্ট খতম। রাত এখন বাজে অলমোস্ট ওই সাড়ে এগারোটা। এখন আমাদের খাওয়া শেষ হলো।
খাওয়া শেষ করে এখন আমরা বাড়ির পথে। রাত অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা মতন বাজে। তো চলো বাড়ি গিয়ে বাদ বাকি কথা হচ্ছে।
এসে পড়েছি। আর এই যে আমাদের হদুমোল্লা, এখন বাজে রাত একটা দশ। একটা দশে বাড়ি ফিরে এই যে হদুমোল্লা রেস্টুরেন্ট থেকে পাওয়া বোতল পেয়ে প্রচুর খুশি। এখন বোতল চাপাচ্ছে, রাত একটার সময় খেলা শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের হদুমোল্লা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। আর ব্লগটা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আজকের জন্য টাটা, দেখা হবে নতুন ব্লগ।